Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আমি স্বপ্না, rajswapna lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকালে না অনেকক্ষণই উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে নিলাম, করে তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের কিছুই দেখালাম না। রান্না বসিয়ে তারপরে দেখছি যে তোমাদের দাদাভাই উঠে পড়েছে, তো ভাবলাম যে ঠিক আছে, রান্নাটা ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকুক, ততক্ষণে আমি বিছানাটা উঠিয়ে আসি। তো বিছানাটা উঠাতে আসলাম, তো বিছানাটা এখন উঠিয়ে নিচ্ছি। বিছানাটাকে গোছাতেও তো জানোই অনেকটা সময় লাগে সুন্দর করে। আর ওই যে বিছানার মধ্যে যে একটা বাক্স দেখছো, এটার মধ্যে আমি সব চার্জার আর সেগুলো আছে না, ও হচ্ছে ফোনের চার্জার, তারপরে ঘড়ির চার্জার, তারপরে ব্লুটুথ হেডফোনের চার্জার সব ওটার মধ্যে রাখে, নাহলে ছোটো ছোটো জিনিস তো কোথায় হারিয়ে যাবে খুঁজে পাবো না। সেই কারণে ওটা বিছানার কিনারে এক কিনারে রেখে দেয়। বলেছে ওটা ধরা যাবে না, ওটা যেখানে সেখানে যদি যায় তাহলে আবার আমার বকা আছে, বকা খেতে হবে। তো ঠিক আছে, ওটা ওখানেই আমি সুন্দর করে আবার গুছিয়ে গুছিয়ে ওখানে রেখে দিলাম। তারপরে রেখে বিছানাটাকে গুছিয়ে নিলাম। গুছানোর পরে বিছানাটা ঝাড়ার পরে দেখছি একটু একটু আর কি নোংরা বের হলো, তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে নিচটা একটু ঝাড়ু দিয়ে নিই। ঝাড়ু কিন্তু আমার সকালে একবার দেওয়া হয়ে গেছে, তারপরেও এখন যখন বিছানাটা উঠালাম আরেকবার ঝাড়ু দিয়ে নিলাম। তোমাদের তো বললাম যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত তো হয়েই এসেছে, বুঝেছো, ফুটে গেছে কিন্তু ভাত। তো এদিকে করলাম কি, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। আর আজকে আমি রান্না করছি আলু, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর হচ্ছে ওটার মধ্যে একটুখানি ডিমের হচ্ছে মামলেট করে রেখেছি, সেই ডিমের মামলেটগুলো দিয়ে হালকা করে মাখা মাখা টাইপের একটু বানিয়ে নিব আর কি। সেটা করার জন্য এখন হচ্ছে আলু এগুলো কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম কড়াইতে। এখন হচ্ছে হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছি। প্রথমে হলুদটা দিলাম পরিমাণ মতো, যতটুকু লাগে অতটুকু, আর লবণটাও সেটাই পরিমাণ মতন বুঝে আর কি, সবাই তো জানোই কী রকম করে, ওই তো ওই পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে নিচ্ছি আর কি। তারপরে সব মশলাগুলোও দিয়ে দেবো একটু পরে, সব গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। বাটা মশলা তো ব্যবহার করাই হচ্ছে না, আগে যেমন আমি রোজ বেটেই রান্না করতাম, কিন্তু এখন সময়ের অভাবে সেটা আর হচ্ছে না। তো দেখো ভাত হয়ে গেছে, আর এইদিকে সবজিটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখানেই একটু ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপর একটু হালকা জল দিয়ে দিব।
দেখো ডিমও দিয়ে দিয়েছিলাম আর সব কিছু সুন্দরভাবে মিলেও গেছে মশলা টশলাগুলো। তো তারপরে আমি জল দিয়ে রেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন এসেছি ওই যে সবজিগুলো কেটেছিলাম নিচে, তো সেই খোসাগুলো ফেলানো হয়নি, সেগুলো এখন ফেলে নিচ্ছি, ফেলে পরিষ্কার করে নিচ্ছি। আর উপরে দেখছো বিছানাটা আবার কীরকম নোংরা হয়ে গেছে। তো কয়েকদিন তো ছিলাম না বাড়িতে, জানোই দিদি বাড়ি গেছিলাম, এসে দেখছি একটু কীরকম হয়ে আছে জায়গাটা, ভালো লাগছে না দেখতে। তো কালকেই করব ভেবেছিলাম, কালকে আর করার সময় পাইনি। তো আজকে ভাবছি যে ওই যতক্ষণে ওটা রান্নাটা হবে ততক্ষণে আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে ফেলি। তো সেই কারণে সব কিছু নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটু পরিষ্কার করে নেব। আর ওই যে বালতিটা দেখছো, ওটার মধ্যে না আমি চাল রাখি এখন আর কি। আগে এখানে রাখতাম না, এখন সামনেই রাখছি, কারণ শাশুড়ি মা কোনো সময় আমি যখন থাকি না না আমাদের ঘরে ছিল ওটা, তো মা তো নিচু হতে পারে না, মা নিচু হতে খুব প্রবলেম হয়, তো মার খুব অসুবিধা হয়, তো চালটা আবার বার করে রেখে যেতে হয়। তো সেই কারণে ভাবছি এখানেই রেখে দিই, তাহলে পরে কী হবে, মার সুবিধা হবে। আর ওই দিকে যে কাপড় দিয়ে ঢেকে রেখেছি না, ওটা হচ্ছে আমার ঘরের আয়নাটা। আয়নাটা না আমাদের হচ্ছে আঠা দিয়ে পেস্টিং করা টাইপের ছিল, তো সেটা না খুলে গেছে, তো সেটা লাগাতে হবে। সেই কারণে আমি ওখানে ঢেকে রেখে দিয়েছি যত্ন করে, কারণ কি নাহলে তো কোথায় যেখানে সেখানে রাখলে তো খারাপ হয়ে যাবে। সেই কারণে ওখানে ওইভাবে কাপড় দিয়ে রেখেছি যাতে ভালো থাকে। তো এখন দেখো, এখন কি করছি বলো তো, সব কৌটোগুলোকে সুন্দর করে মুছে নিচ্ছি একবার করে, গুছিয়ে যখন রাখবো তখন একটু মুছে রাখি, তাহলে পরে কী হবে, ভালো হবে। ধোয়া তো দেখো মাসে একবার করে ধুয়ে নিই, কিন্তু রোজ রোজ তো আর ধোয়া সম্ভব না, কিন্তু গোছানোর জন্য তো মুছে নিই বারবার। এক সপ্তাহে মানে এক দুবার হয়েই যায় যে ওটা জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করি, করে মুছে মুছে রাখি, কারণ কি ধুলা পড়ে, হালকা হালকা যে ধুলোগুলো হয় না, সেই ধুলোগুলো পড়ে, এমনি কিন্তু সেরকম নোংরা কিছু পড়ে না। তো হালকা হালকা ধুলোগুলো কাপড় দিয়ে মুছে রেখে দিচ্ছি। আর ধুই কখন বলো তো, যখন মাসের প্রথমের দিকে সব ফাঁকা হয়ে যায়, তখন আমি হচ্ছে ওগুলোর মধ্যে মশলাগুলো আবার ঢুকিয়ে ঢুকিয়ে রাখি, তখন কী করি সব একবার করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে মশলাগুলো ঢুকিয়ে রাখি, তাহলে পরে কি হয় তখন আর নোংরাটা আর হয় না সেরকম, সেই এটাই করি আর কি। তো এখন কি করছি, সবগুলো সুন্দর করে মুছিয়ে মুছে ওখানে রেখে দিচ্ছি। আর বিছানাটা না ওরকম হয়ে পড়েছিল না কয়েক একদিন, মানে আমি আগের দিন এসে দেখলাম যে কীরকম কোটো মোটোগুলো উল্টো পাল্টো হয়ে আছে, একদম দেখতেও ভালো লাগছিল না, খুবই খারাপ লাগছিল। তো ভাবছিলাম যে কখন করব কখন করব, সময় আর পাচ্ছিলাম না। তো এখন দেখলাম যে না, একটু সময় পেয়েছি তো করেই নিই, নাহলে যদি আলসেমি করে রাখি না তাহলে পরে আর করা হবে না। রাতে করব ভাববো, কিন্তু রাতেও দেখবো যে কোনো না কোনো কাজ থাকবে, তারপরে আর করা হবে না, আর এই জায়গাটা সেরকম নোংরা হয়ে পড়ে থাকবে। সেই কারণে ভাবলাম যে না, এখন করতেই হবে, যা হয়ে যায় হয়ে যাক, সময় যখন আছে তো করিনি। সেই কারণেই এগুলো সব গুছিয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখলাম। আর তোমাদের তো আগেই বলেছি এগুলো সব নিরামিষের আর কি, এগুলো আমি আমিষের মধ্যে নেই না, এখানে নিরামিষেরগুলোই রাখি, মানে এটার মধ্যেই রাখি, এখান থেকে ঢেলে ঢেলে ওই ওখানে একটা বড় ইসের টাইপের আছে, ওটার মধ্যে ঢেলে ঢেলে নিয়ে নিই আর কি।
আর কি বলো তো, এখন না রাতে আরও সময়টা মনে হয় কমে গেছে। এখন একটু এসে ভাবি যে রাতেরবেলা একটু লাইভ করব, সেই কারণে কি হয়, আরও সময়টা কমে গেছে। তোমরা তো যারা যারা ভিডিও করো বা এ লাইনে আছো সবাই জানো যে সময়টা খুব দিতে হয় আর কি ইউটিউবে, নয়তো হয় না। তো সেই কারণে অনেক চেষ্টা করছি, সময় দিচ্ছি, কর্মব্যস্ততার মধ্যেও আমি দিনরাত পরিশ্রম করছি যাতে একটু কিছু করতে পারি, আর যাতে একটু সবার হেল্পও করতে পারি আর করতে পারি ভালো মতন। সেই কারণে অনেকটাই সময় দিচ্ছি। জানি না কতটা কী হবে আর কি করতে পারবো, কিন্তু করছি আর কি। তো দেখো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু সুন্দর করে আমি পরিষ্কার করে নিলাম। আর ওখানে যে লঙ্কাগুলো দেখছো না, এগুলো আমার গাছের লঙ্কা, সেগুলো আমি পেকে গেছিলো তাই শুকিয়ে নিয়েছি। আর এদিকে দেখো রান্নাটাও আমার হয়ে গেছে। আজকে না একটু জলটা বেশি দিয়ে ফেলেছিলাম, ভাবছি আলুগুলো সিদ্ধ হবে না, সেই কারণে একটু জলটা বেশি দিয়ে ফেলেছি। আর কি বলো তো, আমি না আগাগোড়া রান্না করতাম না সেভাবে, কিন্তু এখন তাও একটু শিখে গেছি। বিয়ের আগে কোনোদিনই রান্না করিনি, মাও বলতো না রান্না করার কথা, পড়াশোনা নিয়েছিলাম। আর তারপরে দিদি বাড়িতে কিছুদিন, কিছু বছর ছিলাম বিয়ের আগে, 3-4 বছর, কিন্তু দিদিও না সেরকমই ছিল, আমাকে রান্না করতে দিত না। দিদি নিজেই রান্না করতো, আমাকে বলতো ঘরের পুজোটা এগুলো কর, রান্নাবাড়ি করতে হবে না যতদিন আছিস আমার কাছে তুই, আমিই করে নিব। তো সেই কারণে কী হতো, আমি রান্নাবাড়িটা করতাম না, রান্নাবাড়িটা সেভাবে জানি না। কিন্তু এখন করতে করতে শিখে গেছি, অনেক কয়েক বছর তো হলো বিয়ে হয়েছে, এখন শিখে গেছি। আর ওইদিকে দেখো চা বানিয়ে নিলাম মায়ের জন্য। আর এখানে দেখো আগের দিনের একটু নিরামিষ সবজি ছিল, ওটা গরম করে নিয়েছি, আমার আর শাশুড়িমার হয়ে যাবে। আর এদিকে ওই যে ডিমের ওই তরকারিটা করেছি আর চাটনি করেছি, আজকের এটাই আমাদের মেনু। আর তারপরে না চলে এসেছি যে রেডি হতে, খাওয়া দাওয়া হয়ে গেছে বুঝেছো। আজকেও ভাত খেয়ে নিয়েছিলাম অল্প করে। আর ওই যে আমার বরমশাই ওখানে শুয়ে আছে, বলছে যে তোমার এখনও রেডি হতে সময় লাগবে, তো আমি একটু শুয়ে থাকি, কি করবে, এই কারণে শুয়েছিল। তো আমার এখন রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়ব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। পুরনো যেই দিদিভাইরা আছে সেই দিদিভাইরা তো আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো নতুন যারা দেখছো আমার ভিডিওটা তাদেরকেও বলছি আমাকে একটু কমেন্ট করো আর আমার একটু পাশে থেকো, স্কিপ না করে ভিডিওটা দেখো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই পাশে থেকো। আজকের মতো টাটা।